আমরা সকলে জানি প্রত্যেক বছর এই মুহূর্তে আলুর দাম নিয়ন্ত্রিত হয়ে থাকে। ভারতবর্ষের প্রত্যেকটা স্থানে ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত আবহাওয়ার পরিবর্তনের বিষয়বস্তুকে প্রাধান্য করে। আর এই অবস্থায় অবশ্যই আমরা সকলে লক্ষ্য করতে পারি যে মুম্বাইয়ের এই সমস্ত স্থানটিতে একটি ঘূর্ণাবর্তন আরব সাগরে যেমন তৈরি হতে শুরু করেছে, করবে ছাব্বিশ বা পঁচিশ তারিখ নাগাদ সময়, সেই রকমভাবে আঠাশ বা উনত্রিশ তারিখের দিকে দৃষ্টিপাত করলে বঙ্গোপসাগরের এই স্থানটি একটি বিশাল বড় নিম্নচাপ সম্পূর্ণ বায়ুমণ্ডল কিন্তু এসে ঘূর্ণাবর্তন হতে দেখা যাবে। আর পশ্চিমবঙ্গে তিরিশ তারিখ নাগাদ সময় ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত হওয়ার জন্য বিধ্বংসী রূপরেখা লক্ষ্য করা যাচ্ছে ঘূর্ণাবর্তনকে কেন্দ্র করে। শুধু তাই নয়, আমাদের পশ্চিমবঙ্গের এই স্থানটি, এছাড়া অন্যদিকে মুম্বাইয়ের এই সমস্ত স্থানটি ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত হওয়ার জন্য বিধ্বংসী রূপরেখা লক্ষ্য করা যাচ্ছে। আর একত্রিশ তারিখের দিকে যদি আমরা অগ্রসর হয় তবে লক্ষ্য করা যাচ্ছে এই ঘূর্ণাবর্তনের কাছাকাছি দুই থেকে তিন দিন মতন স্থায়ী হবে, তারপরেই কিন্তু এর রূপরেখা পরিবর্তন হলে হতে পারে। লক্ষ্য করা যাচ্ছে এক তারিখ নাগাদ সময় কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের উত্তর থেকে শুরু করে সমগ্র পশ্চিমবঙ্গে কিন্তু ভারী থেকে অতি ভারী মাত্রায় কিন্তু বৃষ্টিপাত হওয়ার জন্য অলরেডি পরিস্থিতির সৃষ্টি করছে। গত বছর যেমন বিধ্বংসীভাবে ঝড় বৃষ্টিপাত লক্ষ্য করা ছিল, ভারী মাত্রায় বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, বাংলাদেশের ওপর দিয়ে গেছে, কোনো সময় উড়িষ্যার ওপর দিয়ে গেছে, কিন্তু এই মুহূর্তে আমাদের পশ্চিমবঙ্গে কাছাকাছি এক তারিখ বা তিরিশ তারিখ নাগাদ ভারী থেকে অতি ভারী মাত্রায় নিম্নচাপকে কেন্দ্র করে বৃষ্টিপাত বা মৌসুম বায়ুর আগমনকে কেন্দ্র করে ভারী বর্ষার উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। তাই বুঝতেই পারছেন বন্ধুরা, আমাদের পশ্চিমবঙ্গে যদি তিরিশ আঠাশ এই সময় মুহূর্তে বা এই সমস্ত তারিখে যদি ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত হতে শুরু হয়, সমস্ত নদ নদী মাঠঘাট ডুবিয়ে সমস্ত ফসলকে তছনছ করে যদি বৃষ্টিপাত শুরু হয়, তবে তখন কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের আলুর দাম বাড়াটা কোনো ব্যাপার নয় বললেই চলে। কারণ চাহিদা এমন একটা জিনিস যে সমস্ত মালকে হাই করতে বাধ্য করে। বলা যাচ্ছে যে আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু আগামী দিনগুলিতে ভারী থেকে অতি ভারী মাত্রায় কিন্তু সাইক্লোনের বিষয়বস্তুকে, নিম্নচাপের বিষয়বস্তুকে, বর্ষার আগমনকে কেন্দ্র করে ভারী মাত্রায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে উইন্ডির মাধ্যমে। এবার যদি আমরা পশ্চিমবঙ্গের আলুর দামের দিকে দৃষ্টিপাত করি তবে লক্ষ্য করা যাচ্ছে যে পশ্চিমবঙ্গে রেডি আলুর দাম আজ মেচোগ্রাম হিসেবে সাতশো টাকা লক্ষ্য করা যাচ্ছে। রামদিয়াতে পাঁচশো ষাট টাকা রেডি আলুর দাম চলছে। এছাড়া রেডি আলুর দাম আজকের ডেট হিসেবে লক্ষ্য করা যাচ্ছে যে পঞ্চাশ কেজি রেডি দাম উত্তরবঙ্গে ছশো পঞ্চাশ টাকা লক্ষ্য করা যাচ্ছে, বিষ্ণুপুরে পাঁচশো পঁচাত্তর টাকা চলছে।
দন্তেশ্বর শিমালাতে পঞ্চাশ কেজি রেডি আলুর দাম সাতশো টাকা দেখা যাচ্ছে। আমাদের পশ্চিমবঙ্গের আলুর বন্ডের দাম চারশো, চারশো কুড়ি টাকা, চারশো পঞ্চাশ টাকা, কিছু কিছু স্থানে চারশো ষাট টাকা চলছে। যদিও এই অবস্থায় আলুর রেডির দাম এবং বন্ডের আলুর দাম সম্পূর্ণভাবে আজ স্থিতিশীল অবস্থার মধ্যে দিয়েই সামনের দিকে অগ্রসর হতে দেখা যাচ্ছে। আগামী দিনগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী মাত্রায় নিম্নচাপকে কেন্দ্র করে মৌসুমী বায়ুর উপস্থিতি ভিত্তি করে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা পুরো পশ্চিমবঙ্গে যেমন লক্ষ্য করা যাচ্ছে, উড়িষ্যার এক বা একাধিক স্থানে এর প্রভাব যেমন লক্ষ্য করাও যেতে পারে। ওদিকে মুম্বাই বেঙ্গলের কিন্তু ঘূর্ণাবর্তন আস্তে আস্তে অলরেডি সৃষ্টি হতে থাকবে আগামী দিনগুলো।